যাও। প্রাণী ও প্রাণী মিলন মেলা এটি আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি সংগঠন আমরা বিএনপি পরিবার। আসলে প্রাণীর প্রতি মানুষের ভালোবাসা ভেতর থেকে আসা একটা ফিলের বিষয়। যদি কেউ প্রাণীকে ভালোবেসে সারা জীবন কাটিয়ে দিতে চান শুধু প্রাণীর সাথে, সেটিও পৃথিবীতে নজির যেমন রয়েছে, ঠিক তেমনি অনেকে এই প্রাণীকে আবার হত্যা করছে। এই যে দুই ধরনের মানুষের বসবাস পৃথিবীতে, তাদের মধ্যেই একেবারে খুবই কম সংখ্যক মানুষ প্রাণীদের প্রতি আলাদা ভালোবাসা দেখায়। বিড়াল, কুকুর থেকে শুরু করে নানা ধরনের পেট অ্যানিম্যাল যেগুলো রয়েছে সেগুলো লালন পালন করে। আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র এবং সেখানে প্রাণী প্রাণী মিলন মেলা। সেই মিলন মেলাতে অনেকগুলো কিটি এসছে। আমরা যদি বলি যে শেফার্ড থেকে শুরু করে ঘোড়া, অনেক কিছু এখানে এসছে। আমরা দেখতে পাচ্ছি দুইটা খুবই কিউট দুটো কিটি। এই কিটিগুলো নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই ওনাদের সাথে। এগুলোর কি নাম দিয়েছেন, কিভাবে লালন পালন করেন?
এটার নাম হচ্ছে মিকি এবং এটার নাম হচ্ছে ডোডো।
ডোডো।
হ্যাঁ,
ডোডো কেন নাম দিলেন?
কারণ এটা একটু ইউনিক লাগছে, ওর সাথে আমার মনে হইতেছে যাবে, এর জন্য আসলে ওকে এই নামটা দেওয়া।
আমরা নামকরণের ক্ষেত্রে দেখি যে বিভিন্ন সিনেমা থেকে নাম নেওয়া হয়, উপন্যাস থেকে নাম নেওয়া হয়, গল্প থেকে নেওয়া হয়। আসলে আপনি কোথা থেকে নিয়েছেন?
আমি আসলে এটা যখন আমি বিড়াল কিনছি কেন যেন মনে হইলো, আমার বাবাকেও জিজ্ঞেস করলাম কয়েকটা নাম, সে বললো ডোডোটাই রাখো। সো এর জন্য বাবার পছন্দে আমার পছন্দে এই নামটা রাখা।
আচ্ছা আচ্ছা, কয়টা আছে কিটি আপনার মোট?
আমার মোট দুইটা কিটি আছে, একটা ফিমেল আর ও মেল। ফিমেলটার 9 মাস বয়স আর ওর 2 বছর প্লাস।
এরা ডিস্টার্ব করে না? কি
না, আসলে এটা এত ডিস্টার্ব করে না, যেহেতু ভালোবাসার ক্ষেত্রে পালা, সো ভালোবাসার কোনো ডিস্টার্ব।
আমরা পৃথিবীর এবং আদি অনন্তকাল থেকে দেখে আসছি যে বিড়ালের প্রতি মানুষের আলাদা একটা ভালোবাসা, আলাদা প্রেম।
হ্যাঁ, কারণ আমাদের নবীজি এই বিড়ালকে পালতে বলছে, এটা যেহেতু পবিত্র প্রাণী, সো এর জন্য। আর বিড়ালের অনেক ভালো গুণ থাকে, তাদের কারণে আমাদের ঘরে যদি কোনো খারাপ জিনিস থাকে এগুলো ওরা প্রোটেক্ট করতে পারে। সো সেই ক্ষেত্রে বিড়াল পালা সবার জন্যই ভালো। যেহেতু এটা পবিত্র প্রাণী, ওরা অনেক আদরে হয়, সেহেতু সব মুসলিম ফ্যামিলিতে একটা করে বিড়াল থাকা দরকার।
Thank you. আপনার কয়টা বিড়াল আছে মোট?
আমার একটাই আছে, এটার নাম হচ্ছে মিকি।
বাহ, এটার নাম কি? মিকি মাউস ধরে? Mickey Mouse. Mouse নাই আপনার বাসায়?
হ্যাঁ হ্যাঁ আছে, না এখন আর নাই, ও আসার পর মাউস নাই।
নাই। সিনেমা আমরা দেখি মিকি মাউসের খেলা কিন্তু।
মিকি মাউসের খেলা খেলে, তেলাপোকা মাউস এগুলো সে সারাদিনই ধরে।
আচ্ছা, চমৎকার, thank you.
Thank you.
আমরা আরও কিছু প্রাণী এখানে রয়েছে, আমরা সেগুলো যদি আমরা দেখতে চাই। আমরা দেখছি যে অনেক পোষা প্রাণীর মিলন মেলা এটি বলা যায়। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন কবুতর রয়েছে, চমৎকার কিছু কবুতর। স্পেন থেকে মনে হয় কবুতরটির প্রজন্ম এসেছে। এবং কবুতর আপনারা জানেন যে অনেক মূল্যবান একটি পাখি, যেটি বাসায়ও পোষা যায় সুন্দর করে, মানুষের সাথে আলাদা একটা বন্ধুত্ব কবুতরের থাকে। আমরা আরেকটি বিড়াল দেখতে পাচ্ছি এদিকে, সেই বিড়ালের কাছে যেতে চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খাওয়াচ্ছেন বিড়ালকে?
ট্রিট খাচ্ছে।
এইটাও খায়?
হ্যাঁ, ট্রিট ওদের অনেক পছন্দ।
বাহ, চমৎকার। আর কি কি খায় আপনার বিড়াল?
ক্যাট ফুড খায়, চিকেন, বয়েল ফিশ।
ও, এর বয়স কত?
বাবা এখানে বসো বাবা। ওর বয়স 4.5 বছর।
অনেক। আপনাদের কয়টা বিড়াল আছে এরকম মোট?
56টা।
56।
আমাদের ফোস্টার হোম আছে তো, এই জন্য আসলে এতগুলো বিড়াল।
এতগুলো বিড়াল, বাবারে!
জি।
যাক, খুবই ভাল লাগলো। এতগুলো বিড়াল লালন পালন করতে কষ্ট হয় না আপনার?
না, আমরা 6 জন আছি ফোস্টার হোমের পিছে, আর দুইটা ফ্ল্যাট নেওয়া তো, একটা হচ্ছে আমাদের বাসা আছে, আমাদের বাসাতে থাকে 17 জন, আমার নিজস্বগুলো 17, 34 জন আমার, আর নিচে কয়েকজন আছে, আর হচ্ছে নিচে ফোস্টার হোমের বাচ্চা আছে এখন মোট 26 জনের মতো এখন আছে।
হ্যাঁ, বাহ। শুধু বিড়ালই আছে নাকি অন্য কোনো পাখি?
আমার পাখিও আছে, বাজরিগর পাখি আছে, লাভবার্ডস আছে, কিন্তু ওদেরকে আলাদাই রাখি, ওদেরকে সবসময় তো মুভ করি না।
আচ্ছা আচ্ছা,
এমনিতে ও কিছু বলে না, না ও কখনোই কিছু বলে না।
কিছু বলো না। চমৎকার, খুবই কিউট বিড়াল এটা,
ওর নিয়ম কানুন, ওর নামেই foster home, Cherry's foster home.
তাই নাকি?
হ্যাঁ, Cherry,
ওর নাম কি? Cherry. Cherry's poster home দিছেন নাম।
Cherry's foster home, ওর নামেই সবকিছু। মানে ও হচ্ছে এমডি, আমরা হলাম কর্মচারী ওর।
চমৎকার। এটা এমডি বাবা যায়।
জি।
হ্যাঁ, ও চমৎকার তো, ওর তো খুবই ভালো। হ্যাঁ, এটা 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 নেওয়া যাবে কোলে?
হ্যাঁ, কোলে নিতে পারেন, কিন্তু একটু সাবধানে, এখন একটু ওই যে গরমের কারণে।
ও, গরমের কারণে একটু হয়তো অ্যারোগেন্ট হয়ে যেতে পারে, তাই না?
জি।
চমৎকার। এটা
ও ঘুরতে খুব পছন্দ করে। ও এই পর্যন্ত জয়পুরহাট, বগুড়া, পাবনা, নাটোর, রাজশাহী আর এদিকে সিলেট ঘুরে বেড়েছে আমাদের সাথে।
হ্যাঁ, বাহ। ও কই, ও ঘুরে কিসে, প্লেনে নাকি বাই রোড?
না না, ও প্রাইভেট কারে বেশি ঘোরে।
হ্যাঁ, ওর জন্য আলাদা সিট।
আর ওর জন্য আলাদা সিট হচ্ছে ওই যে টিস্যু থাকে না উপরে, ও ওখানে যেয়ে বসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
আবার ওর নিয়ম কানুন সবকিছু আলাদা।
আবার একটু লম্বা করে ধরো তো আমার এটা।